আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। শীতের দিনে অনেকেই ঝাল চিতই পিঠা খেতে পছন্দ করেন। আজ আমি কোনো রকম কালার ব্যবহার করা ছাড়াই সবুজ কালারের ঝাল চিতই পিঠা তৈরি করে দেখাবো। মাত্র তিন চারটা উপকরণে এই পিঠাটি তৈরি করা যায় আর খেতে কিন্তু এতটাই মজার হয় যে নিজেই ভাগে পাবেন না। পিঠাটি সঠিকভাবে তৈরি করে নিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। ঝাল চিতই পিঠা তৈরির জন্য আমি এখানে এক কাপ সেদ্ধ চাল নিয়েছি। সেদ্ধ চাল ভিজতে ছয় সাত ঘন্টা সময় লাগে, তাই আমি সকালে পিঠা তৈরি করব আর এটা রাত্রে ভিজিয়ে রেখেছি। এখন একটা ঢাকনা দিয়ে রেখে দেবো সারা রাতের জন্য। এখানে আমি এক কাপ আতপ চাল নিয়েছি। আতপ চাল ভিজতে এক ঘন্টার মতো সময় লাগবে, তাই আমি এটা সকালে ভিজিয়েছি। নির্ধারিত সময়ের পর আমার চালগুলো ভিজে গিয়েছে। এখন এগুলো ব্লেন্ড করে নিয়েছি। প্রথমে সেদ্ধ চালটা ব্লেন্ড করে নিয়েছি, সেটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। একইভাবে আমি আতপ চালটা ব্লেন্ড করে নিয়েছি, সেটাও মিক্সিং বলে নিয়ে নেব। আমি এখানে পাঁচ ছয় কোয়া রসুন, পরিমাণ মতো ধনিয়া পাতা, প্রয়োজন মতো কাঁচা ঝাল এবং স্বাদ মতো লবণ নিয়েছি। এগুলো ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর এখন আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ। ব্লেন্ড করে নেওয়া ধনিয়া পাতা, ঝাল রসুনের মিশ্রণটা দিয়ে দেব পরিমাণ মতো। হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দেব, চাইলে এটা স্কিপ করতে পারবেন। এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এখানে যদি আপনাদের ব্যাটারটা বেশি গাঢ় থাকে তাহলে অবশ্যই কুসুম গরম ও ফুটন্ত গরমের মাঝামাঝি পর্যায়ের গরম পানি অ্যাড করে বেশি পাতলাও না আবার বেশি গাঢ়ও না এমন একটি ব্যাটার তৈরি করে নেবেন। আমি ব্লেন্ড করার সময় যতটুকু পানি দিয়েছি তাতেই আমার ব্যাটারটা ঠিক আছে, এজন্য আমি আর কোনো পানি অ্যাড করিনি। মেশানো হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে রেখে দেব আধা ঘন্টা। হাতে সময় না থাকলে দশ মিনিট রেখে দিলেও হবে। আধা ঘন্টা পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখন পিঠাটা তৈরি করে নেব। আমি যতবার পিঠার ব্যাটারটা নেব ততবার এভাবে হাতা দিয়ে মিশিয়ে নেব যাতে গুঁড়া আর পানি আলাদা না হয়ে থাকে। আর আপনাদের কাছে ব্লেন্ডার না থাকলে ঢেকি বা পাটায় সমপরিমাণ আতপ চাল ও সেদ্ধ চালের গুঁড়া তৈরি করে এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। পিঠা তৈরির জন্য চুলায় প্যান বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি আর তেল পানির একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এই মিশ্রণটা আমি প্যানে ছিটিয়ে দেব, এতে প্যানের নিচে পিঠাটা একটুও লেগে যাবে না। এখন হাফ হাতা ব্যাটার নিয়ে নিয়েছি। ব্যাটারটা এবার গরম প্যানের মধ্যে দিয়ে দেব। প্যানে ব্যাটার দেওয়ার পর কয়েকটা জালি তৈরি হলেই ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে দেব।
দুই তিন মিনিটের মধ্যে পিঠাটা তৈরি হয়ে যাবে। দুই মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। মাশাআল্লাহ, পিঠাটা অনেক সুন্দর আর জালিযুক্ত হয়েছে। প্রত্যেকবার পিঠা তৈরির পর প্যানটা পরিষ্কার করে তেল পানির মিশ্রণ ছিটিয়ে দিতে হবে আর প্যানটাকে ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর ব্যাটার দিতে হবে। আমি আরও একটি পিঠা তৈরি করে নিয়েছি। তো একইভাবে আমি আমার সবগুলো পিঠা তৈরি করে নেব। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর লাগে, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজার হয়। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। শেষ করছি। আল্লাহ হাফেজ।